গেল ৯ সেপ্টেম্বর মধ্যরাতে ঠাকুরগাঁও সদর উপজেলার সালন্দর মাদ্রাসা পাড়ার আয়েশা সিদ্দিকা মাদ্রাসা থেকে নিখোঁজ হয় তিন ছাত্রী জান্নাতুল ফেরদৌস তামান্না, আয়েশা সিদ্দিকা হাসি ও জুই। অভিভাবকদের দাবি, মাদ্রাসা থেকে বেরিয়ে তারা জেলা শহর পেরিয়ে রোড স্টেশনের দিকে যায়। রাত গভীর হওয়ায় তারা ঠাকুরগাঁও রোডের একটি আবাসিক হোটেলে অবস্থান নেয়। তবে অভিযোগ, দায়িত্বে থাকা হোটেল ম্যানেজার প্রশাসনকে না জানিয়ে তাদের কয়েক ঘণ্টা সেখানে রেখে পরে বের করে দেন। পরবর্তীতে সিসিটিভি ফুটেজেও সেই প্রমাণ মেলে। তিন ছাত্রী নিখোঁজ হওয়ার পরের দিন এক ছাত্রীর বাবা, মাদ্রাসার শিক্ষক ও হোটেল ম্যানেজার সহ চারজনের নাম উল্লেখ করে ঠাকুরগাঁও সদর থানায় মামলা দায়ের করেন। কিন্তু এতদিনেও নিখোঁজ তিন ছাত্রীর কোনো সন্ধান মেলেনি। অভিভাবকরা অভিযোগ করেছেন, যথাযথ তদন্তের অভাবে মামলাটি এখনও ঝুলে আছে। অভিভাবকরা জানান, মাদ্রাসা কর্তৃপক্ষের অবহেলা এবং নজরদারির ঘাটতির কারণেই এই ঘটনা ঘটেছে। তবে মাদ্রাসা ও হোটেল কর্তৃপক্ষের পক্ষ থেকে দাবি করা হয়েছে, ছাত্রীরা নিজেরাই পরিকল্পিতভাবে বের হয়ে যায় এবং তারা হোটেল ছাড়ার কথা আগেই জানিয়েছিল। এদিকে তিন ছাত্রী নিখোঁজের ঘটনায় প্রশাসন জানিয়েছে, তদন্তের কাজ চলমান আছে। তারা জানিয়েছে, স্থানীয় পুলিশের পাশাপাশি ডিএমপি ও ঢাকা জেলা পুলিশের ডিবি টিমের সহযোগিতায় অনুসন্ধান কার্যক্রম চলছে। প্রশাসনের কর্মকর্তারা বলেন, তিন কিশোরীকে দ্রুত উদ্ধার করে তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। নিখোঁজ তিন ছাত্রী হল দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার মুরারিপুর গ্রামের শাহজালালের মেয়ে জুই, একই উপজেলার জাহাঙ্গীর আলমের মেয়ে জান্নাতুল ফেরদৌস তামান্না এবং ঠাকুরগাঁও সদর উপজেলার গোবিন্দনগর এলাকার রবিউলের মেয়ে আয়েশা সিদ্দিকা হাসি। এই ঘটনায় জেলা জুড়ে উদ্বেগ ছড়িয়েছে এবং স্থানীয়রা দ্রুত নিখোঁজ তিন কিশোরীর সন্ধান চেয়েছেন প্রশাসনের কাছে।